আরে বন্ধু, ঈদ তো চলে আসলো, মার্কেট টার্গেট করছিস নাকি?
না রে বন্ধু, মার্কেট টার্গেট তো করি নেই। তা মার্কেট টার্গেট করে কোন দেশে যাওয়া যায় বন্ধু, তুই কত?
তাইলে বন্ধু ইটালি যাই। তাইলে তোর বাড়িতে কত টাকা দিচ্ছে বন্ধু?
তা বন্ধু আমি বললাম যে অত টাকা অপচয় করার দরকার কি, 1 লাখ টাকা দে মার্কেট নাকি। তো বাড়ির থেকে বললো যে না, 1 কোটির কম হলে তোর মার্কেট করার দরকার নাই, 1 কোটির।
ও আচ্ছা, আমার বন্ধু তো আমার লাগি থেয়ে বড় চাপা বাজা হয়েছে খারাপ।
তাহলে বন্ধু তুমি কত নিয়ে যাচ্ছ?
আরে বন্ধু, বাড়িতে 4-5 কোটি টাকা চালাম, আবার অত নিয়ে এলো না, 2 কোটি টাকা দিবে চাই। তাহলে 2 কোটি টাকাই নিয়ে যাবো না, আর কি করা যায়।
শালা তো আমার চেয়েও বড় স্বভাব আছে, খারাপ আমি দেখতেছি তোর।
আরে ভাই তুই এনে কে? আব্বার পকেটে 10 টাকা আছে, আব্বা আসতেছে লাড়ি নিয়ে।
শালার মান সম্মান তো মেরে দিল রে, দাঁড়া একটা ব্যবস্থা করতেছি।
এ বন্ধু, তুই না বললি যে তোর বাড়িতে 2 কোটি টাকা হাইতেছে মার্কেটের জন্য, আর এখন তোর ছোট ভাই বলতেছে যে তোর 5 টাকার জন্য তোর বাপ তোর লাঠি নিয়ে খুঁজতেছে। বন্ধু বিষয়টা তো বুঝলাম না।
আরে বন্ধু, আব্বা 1 লাখ টাকা নিয়ে গেলো বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে আয়, আমি 10 টাকা নিয়ে চলে আসছি, আব্বা মনে হয় লাঠি নিয়ে আমার খুঁজতেছে।
হ্যাঁ 10টা নিয়ে এসেও দেখ খুঁজতেছে মারার জন্য, আর 1 লাখ না, 1 লাখ তোমার পিঠির বার দিয়ে দিবে না।
কার্ডটা বাইরে দিচ্ছে।
এই মান সম্মান, এই চল চল বাইরে যাই, বাইরে যাই, এই থাক আমার বাড়ি কাম আছে।
শালা তো সেই বড় চাপাবাজ রে।